Subscribe Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
Super hero teaser release করেই বাজিমাত করে ফেলেছিলেন আশিকুর রহমান। টিজারে অন্যরকম এক শাকিবকে দেখে মুগ্ধ সবাই। কিন্তু বন্ধুরা, আমরা তো আপনাদের গতকালই জানিয়েছি শুক্রবার থেকে ইউটিউবে আর দেখা যাচ্ছে না টিজারটি। এ ব্যাপারে পরিচালক বলেছেন, হুট করেই আমার ছবির টিজার গায়েব হয়ে গেছে। প্রযোজক তাপসী ঠাকুর এ বিষয়টিকে সুপারহিরোর বিরুদ্ধে একটি মহলে ষড়যন্ত্র বলছেন, কারণ লাইফ টেকনোলজিস নামে একটি প্রতিষ্ঠান থেকে টিজার প্রকাশ করার পর গান আর ট্রেলার ছাড়ারও পরিকল্পনা ছিল। তাই টিজার গায়েব হয়ে যায় বিরক্ত তাপসী ঠাকুর। তিনি বলেন, আমার ছবি, আমার গান, আমার ছবির দৃশ্য নিয়ে টিজার, উল্টো ইউটিউব আমাকেই ব্লক করে দিল। শুনেছি ৭১ টেলিভিশন আমার ছবি নিয়ে একটা প্রতিবেদন করেছে, সেখানে ছবির টিজার ব্যবহার করেছে, এরপর তারা ইউটিউবে আপলোডও করেছে। শুনেছি এদের ইউটিউব যারা দেখাশোনা করেন তাদের অভিযোগে আমাদের টিজার বন্ধ হয়ে গেছে। সবকিছুই ষড়যন্ত্র। ছবিটি নিয়ে নানা জটিলতায় আছি, একের পর এক খোঁড়া যুক্তি শুনছি। ৭১ টেলিভিশনের ভুলের জন্য super hero teaser কেউ দেখতে পারছে না বলেই মনে করেন আশিকুর রহমান। তিনি বলেন, ইউটিউবে অটোমেটিক ক্লেইম অপশনের জন্য আমাদের কন্টেন্ট আসল হওয়ার পরও স্বয়ংক্রিয়ভাবে সুপারহিরোর ফার্স্ট লুকের উপর অভিযোগ যায়, কিন্তু তাদের ভুলের জন্য আমরা কেন খেসারত দিব? বাংলাদেশের তরুণ নির্মাতাদের কেন অন্যের ভুলের জন্য বারবার খেসারত দিতে হচ্ছে? আমি কার কাছে অভিযোগ করব, কার কাছে বিচার চাইব? ৭১ টেলিভিশন থেকে এ ব্যাপারে জানানো হয়, তাদের ইউটিউবের যাবতীয় কন্টেন্ট দেশের বাইরে থেকে পরিচালিত হয়। শনি আর রবিবার তাদের অফিস বন্ধ থাকায় সোমবার এই সমস্যা মিটে যাবে বলে তারা আশা করছেন। তো বন্ধুরা, অন্য একটি চ্যানেলের ভুলের জন্য সাফার করতে হচ্ছে সুপারহিরোকে। একে ষড়যন্ত্র বলে দাবি করছেন এই সিনেমার প্রযোজক ও পরিচালক। আপনাদেরও কি তাই মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন।